হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম চারটা টি শার্টের কম্বো প্যাক নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই অত্যাধুনিক ডিজাইন এগুলোর। এটা কিন্তু থ্রি ডি প্রিন্ট, আর বাকি যেগুলো আছে সবগুলো কিন্তু খুবই অত্যাধুনিক, খুবই চমৎকার রাবারি প্রিন্ট করা রয়েছে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু ম্যাশ ফেব্রিকের। আমি যে গায়ে পরে আছি আমার কাছে মনে হচ্ছে না যে আমি কোনো টি শার্ট পরে আছি, খুবই লাইট ওয়েট। এটার কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার। এটার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু থ্রি ডি প্রিন্ট। এটা ব্ল্যাক অ্যান্ড শোল্ডারে পেয়ে যাচ্ছেন হোয়াইট কালার, এবং এটা শোল্ডারে কিন্তু আরও তিনটা থ্রি ডি লেয়ার দেওয়া রয়েছে। And then blue colour, blue কালারটা কিন্তু খুবই সলিড কালার। আর এটা দেখতে পাচ্ছেন রাবারি প্রিন্ট, এই যে গুচি লোগোটা দেখতে পাচ্ছেন, এটা রাবারি প্রিন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। এটা কিন্তু হোয়াইট কালার, নাইকি লোগো দেওয়া রয়েছে। অ্যান্ড এটা শোল্ডারটা কিন্তু ব্ল্যাক কালার, খুবই স্লিম করে একটা স্ট্রেচ দেওয়া রয়েছে। অ্যান্ড সর্বশেষ আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার হাই স্প্যান্ডেক্স, এটাও কিন্তু রাবারি প্রিন্ট দেওয়া রয়েছে। এই টি শার্টের সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে এটার সেলাইটা। এটা সেলাইটা খুবই চমৎকার, আর এগুলোর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। আর হ্যাঁ, আমরা কিন্তু অনেক সময় চিন্তা করে থাকি যে আমি এই টি শার্টগুলো অর্ডার করবো, এটা কি আমার সাইজের হবে কি না। আপনি কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চারটা size, M, L, X L, double X L. এই টি শার্টগুলোর প্রিন্ট কিন্তু খুবই চমৎকার, আর এটা থ্রি ডি প্রিন্ট বলেন অথবা রাবারি প্রিন্ট বলেন, সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। আপনি এই চারটা ভিন্ন ভিন্ন ডিজাইন এবং ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের টি শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন কম্বো অফারে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই চারটা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট আপনাকে অর্ডার করতে হলে অগ্রিম কিন্তু এক টাকাও আপনাকে পেমেন্ট করতে হবে না। প্রোডাক্টটি হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপরে আপনি পেমেন্ট করবেন, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি। তাই আর দেরি না করে এই টি শার্টগুলো যদি আপনি পারচেস করতে চান তাহলে শপ নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।